আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম রাসেল। আমার বাড়ি হচ্ছে আমতলী, বরগুনা জেলার আমতলী থানার ৫ নং ওয়ার্ড, সবুজবাগ। আমি একজন marine engineer plus marine chief engineer, শিপে কর্মরত আছি। এবং আমি আমতলী এমইউ মাধ্যমিক বিদ্যালয় থেকে 2003 সালে এসএসসি পাশ করি, 2005-এ ইন্টার কমপ্লিট করি এমইউ হাই স্কুল থেকে এবং মেরিন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে আমি চিফ ইঞ্জিনিয়ার হিসেবে আসি। এবং আমার বাবা একজন ফার্মার, এটা আমি খুব গর্ব করেই বলি। আমার বাবা মেরিনে আমাকে পড়ালেখা করানোর জন্য সে আমতলী পৌরসভার আমাদের যে জমি আছে, যেখান থেকে আমি কলেজে স্কুলে পড়াশোনা করছি, সেই জমিটা থেকে ৫ শতাংশ জমি আমার বাবা বিক্রি করে ২.৫ লক্ষ টাকায় 2009 সালে। সেই জমি আল্লাহ যখন আমাকে সামর্থ্য দিয়েছে 2019 সালে, 22 সালে সরি, আমি সেই জমিটা ১৯ লক্ষ টাকা দিয়ে সে ক্রয় করি এবং আমার নামে ক্রয় করি। এবং আসলে ভালোবাসার টানে, আমতলীর টানে আমি চাই ঈদের কোরবানিতে দেশে থাকবো বা ওখানে থাকবো, এই কারণে আমি কাজ শুরু করি আমার বিল্ডিংয়ের, আমার জমির পৌরসভার পারমিশন নিয়ে। কিন্তু কিছু কুচক্রী মহল বা আমার প্রতিবেশী যারা মানে দেখে যে তারা ভালো আছে বা আমাদের এখানে বিল্ডিং করতেছে, তাদের চোখে সহ্য হচ্ছে না এবং তারা ৪০ বছরের একটা দখলে থাকা জমি সেটা নিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। এবং এটা আমার বাবা একা মানুষ বাড়িতে আছে এবং তাকে চাঁদা দাবি করতেছে, তার সাথে খারাপ ব্যবহার করতেছে। আমরা কোনো সন্তানরা, আমরা ৪ ভাই বোন, কেউ আমরা দেশে নাই। সো এরপরও এইভাবে একটা বয়স্ক মানুষকে অত্যাচার করে এবং তাদের কাছে কোনো দলিল নাই, যাদের যে জমিটার ৩টা দলিল এবং এই আমার বাবা এত বছর ধরে আমাদের যেখানে ঘর এবং আমাদের সবাই জানে, সেই জায়গাটায় আমাদেরকে তারা এখানে হ্যারাসমেন্ট করতেছে। এবং আমার বাবা থানা থেকে পুলিশ তারা আনছিল, তারা আমার বাবা থানাতে ওসি সাহেবকে দেখাই দিয়ে আসছে যে তার হাতে কি দলিল আছে, আমাদের সব দলিল অরিজিনাল কপি, আমার নামে মিউটেশন, পৌরসভার অ্যাপ্রুভাল সব। এবং তারা নিজেরা যে তার যে নানু, যে মেয়ের তার নানু আমার প্রতিবেশী, তাদের রাস্তার পাশে যে জমি, ওই জমির কোনো দলিল নেই, ওই জমি তারা জোর করে আরেকজনে দখল করে বিল্ডিং করছে। আমরা এগুলো বলি না, আমাদের কারো পিছনে লাগার কোনো, এগুলো কোনোদিনও বলি নাই, যে যারটা দখল করে করুক। আজকে আমাদের গায়ে পড়ছে তারা আসলে, এই জন্য বললাম। তারা তাদের পুরো বিল্ডিং, চারতলা বিল্ডিং করছে, পুরো রাস্তা থেকে পিছন পর্যন্ত সব ময়লা মানুষের ওপেন জায়গায় তারা ছাড়ে। এগুলো আমরা আসলে কাউকে বলি নাই, অথচ আমাদের রেকর্ডীয় সম্পত্তি, সেখানে আমরা ঘর করতে পারবো না। আমরা আজকে দেশে না থাকার কারণে মানুষ এভাবে হয়রানি করতেছে। এবং এটিএন বাংলার মনে হয় বরগুনা প্রতিনিধি কে জানি আমাদের ওখানে গিয়েছিল এবং তারা যাইয়া হলুদ সাংবাদিকতা করছে। তারা আসলে কোনো নিউজ না দেখে, দলিল না দেখে তারা আমাদের নাম অপপ্রচার করতেছে। এবং এটা আমি অবশ্যই মানহানি মামলা করব। আমাদের কেন দলিল থাকা সম্পর্কে, আমাদের সম্পর্কে না জেনে তারা এভাবে ইয়ে করছে।
এবং আমরা এলাকায় যখন ছিলাম কেউ বলতে পারো না আমরা কারো ক্ষতি করছি, বা আমতলীতে আমার বন্ধু বান্ধব সবাই আমাদের জানে, চিনে। সো আমি সবসময় সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা সত্য নিউজ প্রচার করেন। আমার বাবা বয়স্ক মানুষ, বাড়িতে আছে, তাকে অত্যাচার করতেছে, এভাবে চাঁদা দাবি করতেছে, এবং এটা আমি আইনানুগ ব্যবস্থা নিব। আপনারা সবাই দোয়া করবেন। এবং সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা খোঁজ খবর নেন, আমার বাবার দলিল দেখেন, কোর্টে খবর নেন, এবং তারা যে প্ল্যান ছাড়া বিল্ডিং করছে সেটাও খোঁজ নেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।